সাহাবা একরাম প্রশ্ন করলেন, মা হাজিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই কোরবানি কি? বিশ্ব নবী বললেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হলো তোমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ভাইরা আমার, জাতির পিতা প্রায় সারা জীবন নিঃসন্তান ছিলেন। তিনি দোয়া করলেন, রব্বি হাবুলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা সৎ পুত্র, একটা সৎ নেককার সন্তান দান করুন। বয়স যখন ছিয়াশি বছর, আল্লাহ রব্বে কারিম তার দোয়া কবুল করলেন, তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম আমি তোমাকে একটা ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এর দ্বিতীয় স্ত্রী হযরতে হাজরা আলাইহিস সালাম গর্ভবতী হলেন, তার কোলজোরে সন্তান আসলো, নাম হলো হযরতে ইসমাইল আলাইহিস সালাম। এই সন্তান যখন পিতার সাথে চলাফেরার বয়স উপনীত হলো, আটই জিলহজ স্বপ্নে দেখানো হলো, হে ইব্রাহিম তুমি কোরবানি করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখার পর তার মনে হলো যে এই স্বপ্ন শয়তানি চক্রান্ত না ওহি, এই জন্য এই দিনকে বলা হয় ইয়াউমাত তারবিয়া, সন্দেহের দিন। তিনি একশত উট কোরবানি করে দিলেন। ও আল্লাহর বান্দারা, নয় জিলহজ রাতে আবার স্বপ্নে দেখা হলো, এই ইব্রাহিম তুমি কোরবানি করো। নবীদের স্বপ্ন ওহি, এই স্বপ্নকে শয়তানি চক্রান্ত মনে করা যাবে না। এই দিনকে বলা হয় ইয়াউমাল আরাফা, পরিচিতির দিন। ও বাবাজিরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার উট কোরবানি করলেন। ও আল্লাহর বান্দারা, দশ জিলহজ রাতে স্বপ্নে দেখা হলো, হে ইব্রাহিম তুমি কোরবানি করো, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, ওয়াহিদুন, একমাত্র আমার কাছে প্রিয় প্রিয় জিনিস বলতে আমার সন্তান ছাড়া আর কিছু নেই। ও বাবাজিরা, হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী ফানজুর আন্নী আযবাহুকা মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আল্লাহর বান্দারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবেহ করতেছি, তোমার অভিমত কি?
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এর সন্তান ইসমাইল আলাইহিস সালাম যদি রাজি না থাকতেন এরপরেও কোরবানি করতেন, কিন্তু কথাই বলে যে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া, কুসনা হতো থোড়া থোড়া। সন্তান বলতেছে, বাবা সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, হে পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম পিতা পুত্র উভয়ে যখন আল্লাহর কাছে নিজেদেরকে সুপর্দ করলো, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ও আল্লাহর বান্দারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাইলেন, যখন গলায় ছুরি চালাইলেন, আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়া বললেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, and we called out to him, O Ibrahim, qad saddaqta ru'ya, এটা ছিল একটি পরীক্ষা, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি সৎ কর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাইতেছিলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে আসতেছিলেন। তার মনে হলো যে আমি জমিনে যাওয়ার আগে হয়তোবা ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে যেতে পারে, এই জন্য তার মুখ থেকে বেরিয়ে এলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, এই আওয়াজ হযরতে ইসমাইল আলাইহিস সালামের কানে পৌঁছে গেল। তখন চোখ খুলে দেখলো, চোখ মিলিয়ে দেখলো যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে সেখানে হাজির হয়েছেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ও আল্লাহর বান্দারা, এই তাকবীরে তাশরীক আল্লাহ রাব্বে কারীমের কাছে এত পছন্দনীয় হয়েছে, যার কারণে নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক নর নারী যাদের উপর নামাজ ফরজ হয়েছে একাকী অথবা জামাতের সহিত একবার করে বলা ওয়াজিব করে দিয়েছে।
আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার মুমিন বান্দারা, তোমরা যারা কোরবানি করবে আগে নামাজের পরে কোরবানি। সুবহানাল্লাহ বলেন না কেন? এই জন্য ভাইরা আমার, আমরা নামাজ শেষে এরপরে কোরবানি করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বে কারিম বললেন, হে বান্দা, এ কোরবানি দাতা, তুমি যে কোরবানি করবে, হে ইমাম সাহেব, তুমি যে সাতজনের পক্ষ থেকে অথবা একটা ছাগল একজনের পক্ষ থেকে তুমি কোরবানি করবে, আগে তুমি আমার কাছে ওয়াদা করো। কি করো? ওয়াদা করো। এই জন্য ইমাম সাহেব অথবা কোরবানি দাতা এই দোয়া পরে মুস্তাহাব দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাব্বি কারীম বললেন, হে ইমাম সাহেব, হে কুরবানি দাতা, তুমি আগে তওবা করো, আগে আমার কাছে ওয়াদা করো। এই জন্য ইমাম সাহেব হুজুরদেরকে আমি বলবো, আপনি কোরবানি যখন করবেন, যারা কোরবানি দাতা তাদেরকে সামনে রাখবেন। হাদিসের মধ্যে এসেছে, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রব্বে কারিম কোরবানি দাতাদের কোরবানি কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, যখন ইমাম সাহেব দোয়া পড়বে, ইমাম সাহেবদের উচিত হলো তাদেরকে বাংলা অর্থ বুঝিয়ে দেওয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখমণ্ডল সেই সত্তার দিকে ফেরাচ্ছি যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আল্লাহ পাক রব্বে কারিম বলেন, হে বান্দা তুই পড়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত কার জন্য? জোরে বলুন কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সারা জাহানের রব রব্বে কারিমের জন্য। এরপর আমরা কি বলি? লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই। ও বিযালিকা উমিরতু, আমি তার দিকে আতিষ্ঠ হয়েছি। ওমা আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে প্রথম। তখন আল্লাহ রব্বে কারিম বলে, হে ইমাম সাহেব, হে কোরবানি দাতা, যখন তুমি ওয়াদা করেছো, তখন তুমি তাওবা করেছো, এবার তুমি আমার নামে জবেহ করো। যারা কোরবানির পশুর গায়ে হাত দেয়, কোরবানিকে ধরে, তখন আমরা সকলে কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, রব্বে কারিম বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা যে কোরবানি করি, এই কোরবানির পশুর রক্ত, এই কোরবানির পশুর চামড়া, মাংস কোনো কিছুই আল্লাহ সুবহানাহু তাআলা দেখেন না। কথা বলুন ঠিক কিনা? তাহলে কি দেখেন? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, একমাত্র আমাদের অন্তরে তাকওয়া দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ।